হাওড়া জেলার উদয়নারায়ণপুরের এক প্রত্যন্ত গ্রাম খেমপুর, কৃষি প্রধান এলাকা। সেখানেই বিরাজ করছেন বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী বাগদেবী সরস্বতী। মন্দিরে সারা বছর শ্রীপঞ্চমী তিথিতে আশেপাশের সব গ্রামের মানুষ এসে জড়ো হন এই মন্দিরে সারদা মা সরস্বতীর আরাধনায়। আমরাও এসেছি আজকে মাকে দেখব বলে। জানা পরিবারের প্রবীণ সদস্য সন্তোষ কুমার জানা স্বপ্নাদেশ পান মা সরস্বতীর, তাই এই মন্দির নির্মাণ করা হয়। মন্দিরের সাথে যুক্ত জানা পরিবার নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত, সে সম্পর্কে জানব, মন্দিরের বিষয়ে খোঁজ নেব। তাহলে চলুন চলে যাই খেমপুর, ঘুরে দেখি মন্দির এবং শুনে নিই এখানকার মানুষদের মনের কথা।
সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি খেমপুরে সরস্বতী মন্দির দেখতে যাব বলে। হাওড়া স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে হাওড়া রামপুর বাসে যখন উঠে বসলাম তখন সময় সকাল 8টা। এখন বসে আছি রামপুর উদয়নারায়ণপুর হাওড়া এই বাসটাতে। এটাতে যাব, নামবো রামপুর। রামপুরে একটা সরস্বতী মন্দির আর কি তৈরি হয়েছে, তার খোঁজ দেওয়ার জন্য, খোঁজ নেওয়ার জন্য। চলুন সঙ্গে থাকুন। দীঘাগামী ও অন্যান্য রুটের যে এক্সপ্রেস বাসগুলো হাওড়া বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, সেখান থেকে আপনারা হাওড়া রামপুরগামী বাস পেয়ে যাবেন।
বাস ছাড়ল 8:30 নাগাদ, 3 ঘন্টার পথ, ডিস্টেন্স প্রায় 45 কিলোমিটার। সলপ, ডোমজুড়, বড়গাছিয়া, পেরো, মুন্সিরহাট পেরিয়ে উদয়নারায়ণপুর। চারপাশে সর্ষের ক্ষেত, আলুর ক্ষেত, রাস্তার ধারে বস্তা ভর্তি আলু, নয়ন জুড়ানো পরিবেশ।
যেখানে দাঁড়িয়ে আছি পেছনে যে মন্দিরটা, সেটা হচ্ছে গিয়ে যেটা বলছিলাম বাসে, সরস্বতী মন্দির। চলে এসেছি আমরা সেখানে। এবার আমরা এখানে সরস্বতী মন্দিরের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সঙ্গে একটুখানি মন্দিরের ইতিহাস, কিভাবে আর কি মন্দির তৈরি হলো, মা সরস্বতী কিভাবে এখানে পূজিত হন, সে বিষয়টা ডিটেলসে জানবো।
একদম মাঠের মাঝখানে রয়েছি আমি। মাঠের মাঝখানে তার কারণ হচ্ছে কি না, মাঠের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো, ক্ষেতের সৌন্দর্য। মাঠ বললে তো মনে হয় খেলার মাঠ, তা নয়, কিন্তু ক্ষেতের সৌন্দর্য। চারিদিকে আলু চাষ হয়েছে, হ্যাঁ। তার মাঝখানে আমরা পেয়েছি প্রবীর বাবুকে, প্রবীর জানাকে, যিনি কিনা এই সরস্বতী মন্দিরের সঙ্গে মুখ্য আর কি এই এখন ব্যবস্থাপক। স্বপ্নতে সরস্বতী মানে সাধারণত হয় কি শিব, বিষ্ণু, লক্ষ্মীনারায়ণ, কালী, সরস্বতী, ব্যাপারটা কীরকম হলো?
খুবই ইন্টারেস্টিং, বিশেষ করে আমার ক্ষেত্রে বা আমাদের সকলের ক্ষেত্রেই ফ্যামিলি। যেটা মেনলি হয়েছিল আজ থেকে 11 বছর আগে। আমার এক কাকু থাকেন সালকিয়ায়, ব্যবসায়ের সঙ্গে যুক্ত আছেন। তা উনি হঠাৎ করে একদিন রাত্রিবেলা ফোন করলেন যে আমি প্রবীর যাচ্ছি তোদের ওখানে, একটু সব থাকিস। উনি সম্ভবত এসেছিলেন আমাদের এখানে যে ওই সামনে দেখতে পাচ্ছেন মহাপ্রভু বেদি আছে, পুজো হয় আমাদের গ্রামের পুজো, খুব সুন্দর করেই হয় ওখানে প্রোগ্রামটা। সেই দিন এখানে একটা অনুষ্ঠান থাকেই এমনি। উনি পৌঁছালেন প্রায় 10টা 11টার সময়। এমনিই জানেন এখানে রাস্তাঘাটের অবস্থা, যোগাযোগের প্রবলেম একটা থাকে, 10টা 11টার সময় আসা একটা বেশ চাপের। আমি যে রিসিভ করেছিলাম রামপুর বাস স্ট্যান্ড থেকে, 60-এর বেশি বয়স আর কি ওনার।
হুম হুম
ছুটোছুটি মানে একটা সেই বাচ্চা ছেলের মতো, তিনটে বাড়ি, একবার এখানে, একবার মধ্যে মাঝে, একবার পেছনে, মানে বিভিন্ন বয়স্করা আছেন, যেতে পারছেন না, সবাইয়ের কাছে ঘোরাঘুরি করে।
হুম হুম হুম
আমরা তখনও কিন্তু জানি না কি বলতে চাইছেন। একটা মন্দির করবো এই পর্যন্ত শুনতে পাচ্ছি, কিসের মন্দির তখনও কিন্তু বলেনি।
হুম আচ্ছা।
তারপর সেখান থেকেই শুরু আমাদের এই চিন্তাভাবনা, এবং পরের দিন আমরা মিস্ত্রি বা এখানে যে জায়গাটা হবে সেই জায়গাটা ঠিক করা হলো, তখনও কিন্তু জানি না। তারপরে উনি খোলসা করলেন তার পরের দিনে, যখন সব ঠিকঠাক হয়ে গেল, যে আসল গল্পটা বললেন যে আমি স্বপ্নাদেশ পেয়েছি যে গ্রামে যে শিক্ষার বিস্তারে, গ্রামে তো এমনি পিছিয়ে আছে শিক্ষার ব্যাপারটা শহরের থেকে, যে মন্দির একটা স্থাপন করার মায়ের কাছ থেকে উনি আদেশ বলুন বা স্বপ্নাদেশ বলুন একটা পেয়েছেন যে এখানেই স্থাপন করতে হবে, এখানেই হবে, গ্রামেই হবে, খেমপুর গ্রামেই হবে বলে।
হুম
তখন বুঝতে পারলাম যে এখানে আমাদের একটা কিসের মন্দির না সরস্বতীর মন্দির হচ্ছে, তা ফার্স্ট বুঝতে পারলাম।
আচ্ছা। হুম।
সেই শুরু আমাদের ফ্যামিলি বা গ্রামের সকলের সহযোগিতা যেটা প্রয়োজন সবাই করেছেন। কন্টিনিউ 6 মাস কি 8 মাস ধরে আমাদের কাজ হয়েছে। তারপরের বছর থেকে আমাদের কিন্তু পুজো স্টার্ট হয়েছে পঞ্চমীর দিনে।
শ্রীপঞ্চমীর দিনে আর কি উদ্বোধন হলো এবং সেদিন থেকে পুজো।
হ্যাঁ, পঞ্চমীর দিনে জানলাম, পঞ্চমীর দিনে আবার পরের বছর পঞ্চমীতে পুজো স্টার্ট হয়।
বাবা, মানে পঞ্চমীতে জেনেছেন এবং পঞ্চমীর দিনেই আবার পুজো শুরু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এই ফ্যামিলিরই একজন মেম্বার। তো সেই অনুযায়ী বয়োজ্যেষ্ঠ যে জেঠু আমার, যে সন্তোষ জানা মহাশয়, উনি এসেছিলেন মানে কি আগের দিন উনি স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে তো আমাদের এসে কথাটা বলেন, মানে জেঠু ফার্স্ট ফ্যামিলিতে শেয়ার করেন, যেমন সকলে আছেন, মানে ছোটোদেরকে বড়োদেরকে ডেকে সকলে মিলে শেয়ার করেন। তখন থেকে আমাদের এই মন্দির প্রতিষ্ঠার তোড়জোড় শুরু হয়, তার পরদিন থেকেই আর কি।
আচ্ছা,
তখন মন্দির প্রতিষ্ঠা হয় বোধহয় 29শে মাঘ 1422 সালে যেটা হয়। উদ্বোধন করেন যে স্বামী অরুণানন্দজি মহারাজ, বেলুড় মঠ থেকে এসে, উনি তখন প্রেসিডেন্ট ছিলেন শিল্প মন্দিরের।
তুমি কি কোনোভাবে শিল্প মন্দিরের সঙ্গে যুক্ত ছিলে?
হ্যাঁ হ্যাঁ, শিল্প মন্দিরে আমার দীক্ষা হয়েছে রামকৃষ্ণ মিশনে, রামকৃষ্ণ বেলুড় মঠের ওখান থেকে।
আচ্ছা, বেলুড় মঠ থেকে। আচ্ছা
আমার মহারাজ এখানে আছেন স্বামী বাগীশানন্দজি মহারাজ, তো ওনার কাছেই আমার দীক্ষা রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে।
আচ্ছা।
মা সরস্বতীর পাশাপাশি শ্রী রামকৃষ্ণদেব আছেন, মা সারদা, স্বামী বিবেকানন্দের পাশাপাশি আমাদের গুরুদেবেরও নিত্য পুজো এখানে হয়। আর এখানে মা বিরাজমান আছেন, আমাদের সকলে আশীর্বাদ করেন, এইভাবে আমাদের চলে।
এবং মা সারদা এবং সারদা দুজনে তো একই।
হ্যাঁ, একই মা সারদা এবং সরস্বতী একই রূপ, এটা আমরা মানি, বিশ্বাস করি সকলে, এবং সেইটাই আমরা মায়ের আশীর্বাদ, সেই হিসাবেই এখানে মা সারদাও এখানে বিরাজমান, মা সরস্বতীও এখানে বিরাজমান।
হুম, একদমই।
এই মন্দিরটা প্রতিষ্ঠা হওয়ার পর মানে যখন ফার্স্ট পুজো হয়, তো এখানে সবাই মানে এখানে গ্রাম থেকে আশপাশের গ্রামের সকলে কচিকাঁচারা আসে, এবং এখানে সবথেকে বড় কথা দুর্গা পুজো হয় একটা পাশাপাশি ক্লাবে, তখন ওখানে থেকে এখানে বেশি আনন্দ হয় বিষয়টাকে নিয়ে, যে সকল এখানে আশপাশের 10-12টা স্কুল আছে, সেখানে সকলের স্টুডেন্টরা আসে, টিচাররা আসেন, এখানে বই দেওয়া হয়, একটা প্রোগ্রাম করা হয়, আঁকা প্রতিযোগিতা হয়, ক্রিকেটের একটা প্রতিযোগিতা চলে, সবাই একজোট হয় যে, এবং দুপুরবেলা একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে মায়ের প্রসাদে।
হুম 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 আচ্ছা। হুম।
তো সব মায়ের প্রসাদে থাকে খিচুড়ি, লাবড়া, মিষ্টি, এই সব প্রসাদগুলো থাকে।
মায়ের প্রসাদ কি কি থাকে? হুম হুম
এবং বিভিন্ন গেস্টরাও এখানে এসছেন, ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন, উনি এসেছিলেন, লক্ষ্মীরতন শুক্লা মহাশয়, বিভিন্ন কবি সাহিত্যিক থেকে শুরু করে বিভিন্ন মহারাজরা বেলুড় মঠে প্রত্যেক বছর আসেন।
হুম। আচ্ছা।
মায়ের সম্বন্ধে একটু কথা বলতে হয়। জননী তোমার বক্ষে শান্তি, কণ্ঠে তোমার অভয় উক্তি, হস্তে তোমার বিতর অন্ন, চরণে তোমার বিতর মুক্তি। জননী তোমার বক্ষে শান্তি, এটা মায়ের গর্ভধারিণী রূপ জননী। দ্বিতীয়, কণ্ঠে তোমার অভয় উক্তি, এটি মায়ের বিদ্যাদায়িনী রূপ। হস্তে তোমার বিতর অন্ন, এটা হচ্ছে মায়ের পৃথিবী রূপ, ধরিত্রী রূপিণী। চরণে তোমার বিতর মুক্তি, আর তোমার চরণতলে মুক্তি দান করো, এটা হচ্ছে আদ্যা শক্তি রূপিণী। এই চারটে জিনিস আমাদের জীবনে জন্ম থেকে আরম্ভ করে মৃত্যু অতিক্রম করে মুক্তি পর্যন্ত মা বিরাজ করছেন।
দুদিন প্রোগ্রাম হয়।
হুম
ফার্স্ট দিন আমাদের সকালে যে প্রভাত ফেরি থাকে, সকলে কচিকাঁচাদের নিয়ে একটা প্রভাত ফেরি হয়। তারপর আমাদের জাতীয় পতাকা উত্তোলন থাকে, বা তারপর অনুষ্ঠান, সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান থাকে।
হুম।
বিভিন্ন বাইরে থেকে স্কুলের স্টুডেন্ট আসে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 5 থেকে 10 পর্যন্ত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড, হ্যাঁ আশপাশে, হ্যাঁ তাদের বই দেওয়া হয়, বিভিন্ন মেমেন্টো দেওয়া হয়, পেন খাতা বই সব তুলে দেওয়া হয় তাদের হাতে।
আশপাশের অঞ্চলে সব। হুম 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 হুম।
এবং সকালে একটা হাতে খড়ি হয় বাচ্চাদের নিয়ে।
আচ্ছা।
সেই হাতে খড়িটা হওয়ার পর সন্ধ্যাবেলা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আবৃত্তি, কবিতা। এবং দ্বিতীয় দিনও বিভিন্ন আঁকার প্রতিযোগিতা থাকে।
হুম
সন্ধ্যাবেলা বাউল সঙ্গীত, ফোক সঙ্গীত কিছু প্রোগ্রাম থাকে, নাটক থাকে, এইসব প্রোগ্রামগুলো হয় দুদিন ধরে।
হুম। মন্দিরের পুরোহিত শ্রী কেনারাম চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে আমরা শ্রী পঞ্চমী এবং সারা বছর মা সরস্বতীর পুজো সম্পর্কে জেনে নিলাম।
সরস্বতী পুজো যেটা হয় সেখানে আমাদের সাধারণত পুজো নিয়ম অনুযায়ী আমাদের গণেশাদি পঞ্চদেবতার পুজো, পঞ্চদেবতার পূজা শুরু করার পর আমাদের এবার মায়ের পূজা হয়।
সরস্বতী পুজোর দিন এখানে আর কি কি হয়?
প্রভাত ফেরি প্রোগ্রাম এটা হয়, প্রতি বছরই হয়। ঘটে করে জল নিয়ে এসে মাথায় করে, ওই ঘটের মাথায় থাকে আম্রসর, নানা রকম পুষ্প, তাকে সাজানো হয়, সাজিয়ে মাথায় করে নিয়ে গোটা গ্রামটাকে ঘোরানো হয়। এবং সেখানে ঘুরিয়ে নিয়ে এসে এইখানে ওই জলটা ঢালার ব্যবস্থা আছে। ওই প্রত্যেকে লাইন ধরে প্রত্যেকে যার মাথায় যাদের ঘট দেওয়া আছে তার ওই জল নিয়ে আসে, নিয়ে আসার পর জলটা ঢালা হয়।
আচ্ছা, এই সময়টাতে কি শ্রীপঞ্চমীর দিন হাতে খড়ি, বাচ্চাদের হাতে খড়ি এরকম কিছু থাকে?
হ্যাঁ, পাতে করেই হচ্ছে যে ওই যে প্রভাত ফেরি হলো, এসে এখানে মায়ের ঘরে জল দেওয়া হলো, পুজোটা শুরু হলো।
হুম হুম
পুজোটা শুরু হওয়ার পর কিছুক্ষণ পরে যতটুকু মোটামুটি আয়োজন হয়ে থাকে সেই আয়োজন অনুযায়ী পুজোটা হলো। হওয়ার পর এবারে হাতে খড়ি শুরু হয়, বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হয়। হাতে খড়ি দেওয়ার পর এবার ওখানে মানে ওই পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেল। এবার এখানে বহু অনেকেই আসে পুষ্পাঞ্জলি দিতে, আশপাশ গ্রাম থেকেও আসে, এসে এখানে পুষ্পাঞ্জলি দেয়।
হুম
পুষ্পাঞ্জলি দেওয়ার পর আবার পূজা শুরু হয়। পূজা শুরু হলো, পূজা শুরু হওয়ার পর এবারে আমাদের ওই যে নৈবেদ্য, যে পায়স, খিচুড়ি বা অন্নভোগ বা বিভিন্ন আরও ব্যঞ্জনাদি তৈরি হয়ে এ সমস্ত হয়, ওগুলো মোটামুটি দুটোর পর, তার আগে সম্ভব হয়ে ওঠে না, দুটোর পর ওগুলো নিবেদন করা হয়।
হুম
ওগুলো ওই নিবেদনের পরই আরতি, মায়ের আরতি হলো।
হুম।
আরতি হওয়ার পর শেষ কর্ম হোম হয়। হোম হলেই আমাদের পূজা সমাপ্ত।
মায়ের যে যে পুজো সারা বছর কীরকম ভাবে হয়?
তারপরে আমাদের সকালের দিকে হয় একটা পূজা হয় মোটামুটি 8:30 থেকে 10টা, 10:30টার মধ্যে। আচ্ছা, আর রাত্রের দিকে আপনার ওই শীতল আরতি, ভোগ নিবেদন, এইগুলো কাজগুলো চলে।
মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিন?
আচ্ছা, মন্দির আমাদের মোটামুটি ওই 7টা থেকে খোলা হয়, 7টার পর আমরা 10:30 থেকে 11টার মধ্যে বন্ধ করে দেওয়া হয়।
হুম
আর যদি কোনো কেউ আসেন সেক্ষেত্রে আমি কাছেই আছি, আমাকে ফোন করলে আমি চলে আসি।
হুম হুম।
আমরা এখন যেখানে যাদেরকে দেখতে পাচ্ছি তারা হচ্ছে গিয়ে কি না মেইনলি সরস্বতী পুজো, এখানে যে মন্দিরে যে পুজো হয় এই পুজোর সঙ্গে সরাসরিভাবে যুক্ত। তো আমরা একটুখানি শুনবো ওদের আর কি অভিজ্ঞতা কীরকম, একটু বলো।
অভিজ্ঞতা বলতে এখানে পুজোটা খুব ভালো আর অনেক দিন থেকে হয়, অনেক অনেক দিনকার পুরনো, অনেক সবাই আসেন এখানে, মহারাজ থেকে শুরু করে সবাই আসেন। সকালটা প্রভাত ফেরি দিয়ে শুরু হয়।
আমরা তো খুব এক্সাইটেড থাকি এই পুজোটা নিয়ে প্রচণ্ড, কারণ একদম বাড়ির পুজোর মতো। দুদিন তো অনুষ্ঠান হয়, কিন্তু তার অনেক দিন আগে থেকে আমাদের এক্সাইটমেন্ট কাজ করে যে পুজো আসছে পুজো আসছে বলে আমরা খুব মজা করি।
তো পুজো আসছে, তার প্রস্তুতিটা কীরকম হয় তোমাদের?
প্রস্তুতি তো মানে তার এক সপ্তাহ আগে থেকে কেন, তার এক মাস দু মাস আগে থেকেই যে পুজো হবে তার সমস্ত কিছু আয়োজন, এখানে তার রিহার্সাল করা, তার প্র্যাকটিস, সমস্ত কিছু নিয়ে খুব এক্সাইটেড থাকি আমরা পুজো নিয়ে।
আমরা পুজোর সময় মেনলি ঘুরতে আসি, ঘুরি এখানেতে, খাওয়া দাওয়া, আনন্দ অনুষ্ঠান, নাচ গান যেগুলো হয় সেগুলোতে এনজয় করি।
তোমরা কি নাচের মধ্যে পার্টিসিপেট করো?
না, আমরা নাচের মধ্যে পার্টিসিপেট করি না।
আমি করি। আমি করেছি, মানে করেছি, হ্যাঁ, এক বছর করেছিলাম।
আচ্ছা,
আবৃত্তিতে পার্টিসিপেট করেছিলাম, আঁকাতেও করেছিলাম এক বছর।
তোমার নামটা একটুখানি বলো।
আমার নাম রিভা বাগ।
আর তোমার নাম?
প্রমি পাত্র।
আচ্ছা, তুমি কিভাবে পুজোর সঙ্গে আর কি যুক্ত থাকো?
আমি যুক্ত থাকি বলতে এখানে আমি ঘুরতে আসি, আমি ঠিক এখানেই নয় কিন্তু মানে দেখি এখানে এসে কেমন ব্যবস্থা করে।
মানে এত ভাল লাগে এখানকার পুজো?
হ্যাঁ, এখানকার পুজো খুবই ভালো লাগে, সেই জন্য এখানে আসতেও অনেক ভালো লাগে। পুজো দেখতে কীভাবে হচ্ছে এখানে অনুষ্ঠান, কীভাবে ভালো সুন্দর খুব ভালো অনুষ্ঠান হয়।
তোমার নামটা একটুখানি শোনা হয়নি।
আমার নাম তুহিনা হাইত।
তুমি তো একটু স্পেশাল, একটু তোমার নামটা শুনি।
আমার নাম উষসী জানা।
তুমি হচ্ছে কি এই বংশের আর কি কন্যা আর কি। আচ্ছা, আর তোমার নামটা একটু জানা হয়নি।
আমার নাম সৌমিলি ভক্ত।
সঙ্গে এখন ইমন জানা, প্রবীর বাবুর ছেলে। ইমন, তুমি একটুখানি বলো, তুমি কিভাবে সরস্বতী মন্দিরের এই পুজোর সঙ্গে, সরস্বতী পুজোর সঙ্গে কিভাবে যুক্ত আছো?
এই পুজো মানে তো এই 5-6 মাস আগে থেকে আমরা এই পুজোর জন্য এই করাটা প্রস্তুতি শুরু করি।
তুমি তো এবার মাধ্যমিক দেবে, তো এবার মায়ের কাছ থেকে তুমি কি চাইছো, কি বলছো মাকে?
হ্যাঁ, ভালো রেজাল্ট যেন করতে পারি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মৌ জানা। এখন বিয়ের পর সামন্ত হয়ে গেছি।
আচ্ছা, তুমি কিভাবে এই পুজোর সঙ্গে যুক্ত থাকো, সরস্বতী পুজোর?
আমি হচ্ছি জানা বাড়িরই মেয়ে।
আচ্ছা,
মন্দির প্রতিষ্ঠা হওয়া থেকে, তৈরি হওয়া থেকে সমস্ত, মানে প্রথম থেকেই আছি এখানে।
মানে পুরো মন্দির তৈরি যখন থেকে হয়েছে তবে থেকে তুমি দেখেছো।
হ্যাঁ, তখন থেকেই, তখন থেকেই।
আচ্ছা, তোমার তো তার মানে এক্সাইটমেন্ট একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
তো কিভাবে পুজোর সময়টাতে কি করো তুমি, কিভাবে যুক্ত থাকো?
আমি সব কাজেই যুক্ত থাকি। পুজোর যে জোগাড় যন্ত্র করা, মানে ব্যবস্থা করা, সবেতেই আছি।
আচ্ছা
সাংস্কৃতিক অনুষ্ঠানে,
আচ্ছা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে তুমি কি করো?
নাটকে একবার পার্টিসিপেট করেছিলাম।
আচ্ছা
হ্যাঁ, একবার নাচের অনুষ্ঠান করেছিলাম।
আচ্ছা,
আমার দিদির বড়দি এসে প্র্যাকটিস করায়, সবাইকে তৈরি করে।
কোলে একটা ছোট্ট ছানাও আছে, ওর নাম কি?
ওর নাম দেবায়ন। দেবায়ন।
দেবায়ন সামন্ত।
আচ্ছা, একটুখানি আপনি বলুন কিরকম ভাবে আর কি পুজোর সঙ্গে আপনি যুক্ত থাকেন?
হ্যাঁ, বাড়ির পুজো সব সময় সব কাজেই যুক্ত থাকি।
তো তার মানে তো ও যখন বড় হবে ওর হাতে খড়িটাও তো এখানেই শুরু হয়ে যাবে।
না, হ্যাঁ, এটা হচ্ছে ভাগনা, এটা ভাগনা, হ্যাঁ, এখানেই তো হাতেখড়ি হবে।
হ্যাঁ, তাহলে এখানে আচ্ছা, খুব ভালো। মানে সঙ্গে একটা সরস্বতী মন্দির, কেমন লাগে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগে।
আচ্ছা, পাশে আরেকজন আছেন একটা ছোট্ট ছানা কোলে নিয়ে, কে নাম কি শুনি?
নাম সুদীপ্ত জানা। আমি বাড়ির মানে এই বাড়িরই বৌমা। এবার বাড়ির প্রথম মানে সব অনুষ্ঠানেই মানে আমরা থাকি, এ করি।
আচ্ছা, আর আপনার কোলে যে ছানা তার নাম কি?
তার সংকেত জানা।
আচ্ছা, ওর কি হাতে খড়ি হয়ে গেছে?
না, হাতে করে হয়নি।
হাতে খড়ি হবে কিন্তু এই মন্দিরেই হবে।
হ্যাঁ, এই মন্দিরেই হবে।
আচ্ছা, খেমপুরে মা সরস্বতীর মন্দির হলো, তো সেক্ষেত্রে আপনার কীরকমভাবে পরিবর্তনটা দেখতে পাচ্ছেন?
এলাকার একটা আইডেন্টি বলতে পারেন খেমপুর সরস্বতী মন্দির।
আচ্ছা,
এবং দূর দূরান্ত থেকে আপনার অন্য জেলা থেকেও বেশ কিছু দর্শক বা মানে আসেন এখানে, আমাদের ফোন করেন বা আসেন এখানে ঘুরতে আসেন। মানে একটা অন্য টাইপের সাড়া আমরা পাই, যেটা আমাদের খুব ভালো লাগে।
আপনারা তো বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গেও তো যুক্ত আছেন সরস্বতী পুজোকে উপলক্ষ করেও, কীরকম সেগুলো?
হুম হুম। সেগুলো বলতে আমরা দুস্থ কিছু ছাত্রদের হেল্প করি আমাদের ক্ষমতার মধ্যে থেকে।
হুম হুম
কিছু টিউশন আমরা করাই যেগুলো করতে পারে না বা পড়া অর্থের অভাবে ঠিকমতো অসুবিধা হয়, সেই সব ক্ষেত্রে আমরা এই ধরনের কিছু হেল্প করি।
হুম হুম
তাছাড়াও ওই মানে বন্যা, এখানে আপনি জানেন হয়তো যে উদয়নারায়ণপুর একটা বন্যা কবলিত এলাকা এবং বোধহয় মন্দির দামোদর নদ গেছে, এখান থেকে আপনার ডিস্টেন্স হবে 2.5 থেকে 2-2.5 কিলোমিটারের মধ্যেই দামোদর নদ।
হুম পাশ দিয়ে দামোদর নদ গেছে। হুম হুম হুম।
সেই জায়গায় বন্যার সময় এখানে প্রায় এক মানুষের ওপর জল থাকে। সেই সব সময় আমরা যারা প্রবলেমে থাকে তাদেরকে আমরা মন্দির কমিটির তরফে যতটা সামর্থ্য থাকে আমরা চেষ্টা করি হেল্প করার।
আচ্ছা, আমাদের এই অনুষ্ঠানটা দেখে অনেকের তো মনে হতে পারে যে আমরাও এই ধরনের সেবামূলক কাজে আপনাদের সঙ্গে যুক্ত হতে চাই, অনেকের তো মনে হতে পারে।
হুম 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 হুম।
তো তারা যদি সেই সেবামূলক কাজে যুক্ত হতে চায় তাহলে তারা কিভাবে যুক্ত হতে পারে?
হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে। তার যে যতটুকু কোঅপারেশন,
তাহলে আপনার নাম্বারটা আমরা এখানে ডিসপ্লেতে দেখাতে পারি।
অসুবিধে নেই, দেখাতে পারেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করে তারা যদি ধরে নিন কোনো রকমভাবে আপনাদের সঙ্গে পাশে দাঁড়াতে চান, এত মানে সমাজসেবামূলক কাজগুলোর সঙ্গে যদি যুক্ত হতে চান, তাহলে তারা হতে পারে।
হুম, অবশ্যই হতে পারেন, কোনো প্রবলেম নেই আমাদের তরফে, যে কেউ আমাদের সঙ্গে থাকতে পারে।
কেউ ধরে নাও কলকাতা থেকে আসতে চাইছে, তাহলে কিভাবে আসবে এই মন্দির?
হুম। কলকাতা থেকে এলে হাওড়া স্টেশন যে সংলগ্ন যে বাস স্ট্যান্ড আছে, ওখানে বাস স্ট্যান্ডে রামপুর ডিপুসুট যে কোনো বাস ধরে উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে টোটোয় করে 10 মিনিট লাগবে।
হুম।
এখানে খেমপুর সরস্বতী মন্দির বললে ওখান থেকে 10 মিনিট লাগবে উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে।
আচ্ছা, এই বাস স্ট্যান্ড থেকে কাউকে জিজ্ঞাসা করলে তারা চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া ওখান থেকে হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে আপনার তারকেশ্বর স্টেশন, তারকেশ্বর স্টেশন থেকে বাসে আপনার উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে টোটো করে এখানে চলে আসতে পারবে 10 মিনিট।
হুম। তারকেশ্বর স্টেশন থেকেই উদয়নারায়ণপুরে বাস পাওয়া যাবে।
হ্যাঁ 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 একদম।
এবার উদয়নারায়ণপুর থেকে নেমে তারপরে ওখান থেকে অটো পাবে কি?
হ্যাঁ অটো বা কিংবা লেবুতলা আছে, লেবুতলা স্টপেজ, ওখানে বললো।
আচ্ছা, উদয়নারায়ণপুর স্টপেজ বা লেবুতলা স্টপেজে নেমে তারপর ওখান থেকে টোটো করে বলতে হবে সরস্বতী মন্দির খেমপুর।
একদম একদম একদম। হ্যাঁ, খেমপুর সরস্বতী মন্দির যাব।
ফেরার ক্ষেত্রে একটা বোধহয়, ফেরার একটা অসুবিধা হয় বোধহয়, বাস বোধহয় এখানে 5টার পরে,
হ্যাঁ, এখানে 5টার পর এখানে বাসটা যোগাযোগটা পাওয়া যায়, কিন্তু তারকেশ্বরে ট্রেনটা পেয়ে যাবেন 6টা 7টা।
কিন্তু তারকেশ্বরে পৌঁছানোর ক্ষেত্রে তাহলে এখান থেকে কি করতে হবে?
মানে উদয়নারায়ণপুর থেকে আপনার বাস আছে তারকেশ্বর পর্যন্ত, 7টা 8টা পর্যন্ত বাস আছে,
আচ্ছা
না না, 8টা নয়,
7টা পর্যন্ত বাস আছে, 7টা পর্যন্ত
6টার বেশি রিক্সা।
আচ্ছা, তার মানে এখান থেকে ধরে নাও বিকেলবেলাও কেউ যদি হয় তাহলে অটো বা টোটো করে উদয়নারায়ণপুর পৌঁছে তারপর উদয়নারায়ণপুর থেকে তারকেশ্বর চলে।
তারকেশ্বর। একদম একদম।
কেমন লাগলো সরস্বতী মন্দির? এখন ফিরছি, ফেরার পথে বাস মোটামুটি এখন 3টে বাজে ছেড়েছে, ফিরবো হাওড়াতে। খুব ভালো লাগলো চারিদিকের পরিবেশ, আপনাদেরকে যতটা দেখাতে পেরেছি। তো মানুষজন যাদের কথা আলাদা করে না বললে নয়, ভীষণভাবে আন্তরিক এবং ঘরোয়া। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো মন্দির বা নতুন কোনো মঠ, মিশন, আশ্রম, সেই দেখানোর জন্য সঙ্গে থাকবেন।